আমি চলে এসেছি গোলাপ গ্রামের মাঝে। এখানে একটি ভাইয়াকে পেয়েছি। হ্যাঁ, উনি আছেন আলোকিত সকালের, দৈনিক আলোকিত সকালের সাংবাদিক। তো ওনার সাথে কথা বলবো। উনি কেমন আছেন ভাইয়া?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আপনি কি প্রায় আসেন এই গোলাপ বাগানে?
হ্যাঁ, প্রায়ই আসা হয়।
অবসর টাইমে চলে আসেন?
হ্যাঁ, অবসর টাইমে চলে আসি।
তো কেমন লাগছে আপনার এখানে এসে আজকে?
আসলে এখানে এসে কেমন লাগছে এটা অনুভূতি প্রকাশ করার মতো কোনো কিছু নাই, কারণ আপনারা সকলেই জানেন যে গোলাপ হচ্ছে ভালোবাসার প্রতীক, পবিত্রতার প্রতীক। তো গোলাপ বাগানে আসলে যে একটা স্মেল আসে, আসলে আমরা যারা যান্ত্রিক শহরে আসলে আমরা এরকম মনোমুগ্ধকর পরিবেশটা পাই না। দেখা যায় সেখানে কালো ধোঁয়া, গাড়ির শব্দ, কলকারখানার শব্দ, বিভিন্ন বজ্র, তো পরিবেশটা অন্যরকম। আর এখানে আসলে আমরা একটা প্রাকৃতিক নির্যাস পাই। তো আপনারা সকলেই জানেন যে এখন দেশে মহামারী পুরো বিশ্বেই এফেক্টেড করোনার কারণে, তো লকডাউন চলছে। তো এটা একটা মূলত সাভারের মধ্যে মোটামুটি একটা পর্যটন কেন্দ্রের মতো একটা গোলাপ গ্রামটা। আসলে এখানে গোলাপ চাষ হলে কি হবে, এই যে বললাম পর্যটনের মতো, কারণ গোলাপ ফুলকে কে ভালো না বাসে, সবাই ভালোবাসে, যে কারণে সবাই ঘুরতে আসে, এসে এটা মোটামুটি একটা পর্যটনের মতো হয়ে গেছে। তো এখানে আসলে আমার যতটুকু বিশ্বাস, যদি আপনার মন খারাপ থাকে 100% মন ভালো হয়ে যাবে। কারণ যখন আপনি দেখবেন আপনার চোখের সামনে হাজারো গোলাপ একসাথে ফুটে আপনি আসার পর আপনাকে অভিনন্দন জানাচ্ছে, তখন মনে হয় আর আপনার মন খারাপ করার কিছু থাকবে না। এবং এখানে আরেকটা সবচেয়ে মজার বিষয়, এত সুন্দর বাতাস যে অক্সিজেনটা আমরা নিচ্ছি এটা মানে অতুলনীয়। এবং এখানে আসলে আরও একটা জিনিস পাবেন যেটা হয়তো অনেক জায়গায় পান না, যান্ত্রিক শহরে পান না, পাখির কলকাকলির শব্দ। পাখির শব্দ কে ভালো না বাসে? দেখা যায় এই কাঁঠাল গাছে টুনটুন করে টুনটুনি ডাকছে, ওই গাছে শালিক আছে, বিভিন্ন পাখি এখানে আছে, আসলে আপনারা দেখতে পারবেন।
আপনি কি পরিবার নিয়ে এখানে আসেন মাঝে মধ্যে বেড়াতে?
আসলে পরিবার নিয়ে আমার ওইভাবে আসা হয় না, এক দুইবার আসছি। আসলে আমি একজন সাংবাদিক, আমি আনন্দ টিভির সাভার রিপোর্টার এবং দৈনিক আলোকিত সকালে আছি। তো বিভিন্ন সময় বিভিন্ন নিউজের কারণে আসলে এই দিকটায় আসা হয়। তো আসলে বুঝে নিতে পেশাগত কারণে আসলে তখন ফ্যামিলিকে নিয়ে আসা সম্ভব হয় না আর কি। তো যখনই এদিকে আসি আমি একটু 10 মিনিটের জন্য এখানে এসে একটু রেস্ট নেই, এবং এখানের অক্সিজেনটা আমার খুব ভালো লাগে, এখানের ফুলগুলো আমার খুব ভালো লাগে, এরা আমাকে টানে যে এখানে আসো। আসলে আমার মনে হয় আমার মতো যারা আছেন, যারা এদিকে যতই কাজে আসুক না কেন, যখন এই রাস্তাটা দিয়ে যাবেন কেউ এখানে এসে 10টা মিনিট সময় না দিয়ে যেতে পারবেন না।
ঢাকা থেকে তো খুবই কাছে এই জায়গাটা, বেশি একটা দূর না, যান্ত্রিক কোলাহল মুক্ত। হ্যাঁ, তো এখানে আসেন। আর
আসলে আপনি একটা সুন্দর কোশ্চেন করছেন, মানে এখানে আপনি বোঝাতে চেয়েছেন কিভাবে আসতে হবে, তাই তো?
হ্যাঁ,
আসলে ঢাকা থেকে এটা খুব কাছে। আপনি যদি মনে করেন মোহাম্মদপুর, শ্যামলী, গুলিস্তানের ওই এরিয়াটা দিয়ে আসবেন, তাহলে বেড়িবাঁধ দিয়ে আসতে পারেন। এইখানে ওই sadullapur ওই লঞ্চ আছে, লঞ্চ দিয়ে আসতে পারেন। কিংবা যারা গাজীপুরের ওই সাইড থেকে আসবেন, গাজীপুর, আবদুল্লাপুর, উত্তরা, তারা দিয়াবাড়ি দিয়ে বিরুলিয়া ব্রিজ পার হয়ে এখানে চলে আসতে পারবেন গোলাপ গ্রামে। আর যারা সাভার ধামরাই দিয়ে আসবেন, তারা সাভার স্ট্যান্ডে নামবেন, চৌরঙ্গি মার্কেটের সামনে দাঁড়ালে ওখানে অটো রিক্সা পাবেন। অটো রিক্সায় 50 টাকা থেকে 60 টাকা ভাড়া নেয় গোলাপ গ্রাম।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি কখনো এখান থেকে গোলাপ কিনেছেন? গোলাপ নিয়ে প্রিয় মানুষকে উপহার দিয়েছেন?
আসলে কি, গোলাপ আপনি যাকেই দেন, এখন আমিও যদি আপনার গোলাপটা দিই, আপনি আমার প্রিয় মানুষ, কারণ প্রিয় মানুষ ছাড়া কাউকে গোলাপ দেওয়া যায় না। কারণ আগেই তো বলেছি গোলাপ হচ্ছে ভালোবাসার প্রতীক। হ্যাঁ, প্রিয় মানুষকে তো গোলাপ দিতে হয়।
আচ্ছা, মানে এখান থেকে নেওয়া হয় এই গোলাপের বাগানে এসে?
আর হ্যাঁ হ্যাঁ, আমি যখনই আসি 50টা 100টা করে গোলাপ নিয়ে যাই। এবং এটা আরেকটা কথা বলে রাখি, দর্শক যারা আছেন, যারা এখানে ঘুরতে আসবেন, আপনারা এখানে চাইলে 5টা 10টা 20টা করে গোলাপ কিনে নিয়ে যেতে পারবেন, কারণ অনেকের প্রয়োজন হয় না এত গোলাপ। তবে আসলে চেষ্টা করবেন সর্বনিম্ন 100 গোলাপ নিয়ে যেতে। দেখবেন গোলাপ যখন আপনার ঘরে রাখবেন খুব ভালো লাগবে, স্মেলটা আপনাকে কাছে টানবে।
ওকে, ধন্যবাদ ভাইয়া এতক্ষণ কথা বলার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ আপনাকে।